নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে সরপুঁটি মাছ ধরা পড়েছে জালে। তো মাছগুলো একটু ছোট ছোট কিন্তু ধরা পড়েছে, তাই আর ছেড়ে দেওয়া হয়নি, নিয়ে এসেছে। এই মাছ দিয়ে সঙ্গে আলু, বেগুন, ঝিঙে দিয়ে একটা পাতলা ঝোল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। মাছগুলো দেখুন একদম চকচক করছে। তো মা মাছগুলো কেটে নিক আর আমি সবজিগুলো কেটে নিচ্ছি।
পুঁটি মাছ তো প্রায় খাওয়া হয়, তবে এটা আলু বেগুন দিয়ে ঝোল করবে। আমরা আলু বেগুনের ঝোলটাই বেশি খাই পুঁটি মাছের।
শ্রাবণ মাসে খরা দিয়েছে, আজকে খুব গরম। সবজিগুলো মোটামুটি সব কেটে ধুয়ে নিয়েছি, এবারে মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে তেমন কিছুই না, কয়েকটা শুকনো লঙ্কা আর দেড় চামচ মতো গোটা জিরা একসঙ্গে করে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি।
মাছটাও কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসি।
সবকিছু রেডি করে নিয়েছি, এবারে উনুনটা জ্বালিয়ে নেব।
মাছগুলোর মধ্যে প্রথমে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো একদম টাটকা ছিল, তাই হালকা করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি।
আমার ছোট ভাই খুব মাছ মারতো, মাছ মারা মারাত্মক নেশা। ওর মার খালই চিনেন তো, খালইয়ের মধ্যে আধা খালই না হলে মাছ মারে উঠতোই না ও। আর সেই মাছগুলো বাড়ি নিয়ে আসলে পরে আমরা ছোটবেলা থেকেই মাছ কাটা শিখি। মাছগুলো আমি বেশিরভাগ বানাতাম। পুকুরে একবার মারতো, আবার জমিতে যে জল হইতো তখন তখন কই মাছ, তোমার মাগুর মাছ, শিং মাছ, এই মাছ মারা নিয়ে আসতো।
খালই আছে তো মাছ আমাদের বাড়িতে, কিন্তু এখন একটা খালই আছে, সামনেই বাঁধানো আছে। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব, আর ফোড়ন দেব গোটা জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে। ফোড়নটা বেশ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো কেটে রাখা আলু।
ফোড়নের উপরে আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো কেটে রাখা ঝিঙে আর বেগুন। এবারে এর উপরে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এই অবস্থায় সবজিগুলোকে বেশ একটু ভাজা ভাজা মতো করে নেব। সবজিগুলো বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে বাটা মশলাটা দেবো। মশলা বাটাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেবো। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেবো। ছোট ছোট মাছ, তাই খুব বেশিক্ষণ রান্না করব না, এই দুই তিন মিনিট মতো একটু জাল করে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি শাল ধনিয়া পাতা। আর এই শাল ধনিয়া পাতা কিন্তু এরকম মাছের ঝোলে দিলে খেতে দারুণ লাগে মাছের ঝোলটা।
রান্নাটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। গরম গরম সরপুঁটি মাছের পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। খুব সহজ করে আজকে একটা মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।